মস্তিষ্ক বা ব্রেন, তার সঙ্গে জড়িয়ে রয়েছে নার্ভাস সিস্টেম। গোটা শরীরের অত্যন্ত জটিল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে নিয়েই আজকে আমাদের Dr Online অনুষ্ঠানের আলোচনা। এবং আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত নিউরোসার্জন ডক্টর সোহাগ বোস। আমরা যে আলোচনায় ছিলাম সেটা হচ্ছে যে এরপরেই যে বিষয়টা চলে আসছে সেটা হচ্ছে যে খুব দেখবেন প্রচলিত একটা রোগ আছে যেটা দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি, সেটা হচ্ছে মৃগী রোগী। এবং এই রোগটাও তো এই নার্ভিং নার্ভাস সিস্টেম বা নার্ভ জনিত একটা রোগ বলা যেতে পারে। তো এই এই বিষয়টা কি, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন একজন নিউরোসার্জন হিসেবে?
দেখুন, মৃগী রোগটা যখন আমরা শুনি, এটা একটা ইন্ডিভিজুয়াল, একটা ফ্যামিলি, একটা একটা ইউনো ভিলেজের জন্য এটা একটা অত্যন্ত একটা ভয় সৃষ্টি হয়। আর একটা এই রোগের সঙ্গে একটা সোশ্যাল স্টিগমা অ্যাটাচড আছে অ্যাকচুয়ালি। লেপ্রসি একটা, আর পোলিও, লেপ্রসি, থার্ড হচ্ছে টিবি আর মৃগী অ্যাকচুয়ালি। এটাতে ইউজুয়ালি কি হয়, এটা আমরা, এটা অনেক পুরনো রোগ, আমরা এটা বাইবেলে, আমাদের পুরনো যেগুলো বেদাজে এটাতে এটার একটা হ্যাঁ উল্লেখ আছে, ট্রিটমেন্টও আমরা দেখেছি।
এই রোগের উল্লেখ পাওয়া যায়,
আর আগে বলতো লোকেরা গ্রামে সব যে ভূত ঢুকে গেছে, হ্যাঁ, আর ইভিল স্পিরিটস ঢুকে গেছে, হ্যাঁ, তো আর সোশ্যাল স্টিগমা এটা আছে। তো এটা হলে মেয়েদের বিয়ে হয়, মানে ওই বাড়িতে বিয়ে করে না, হ্যাঁ, social stigma is attached to this.
মানে নানা নানা রকম প্রবাদ প্রচলন রয়েছে।
So এই রোগে না একটা অ্যাওয়ারনেস করা একটা অত্যন্ত জরুরি, মানে through the media, through the government. যেরকম আমরা পোলিও আমরা ইরাডিকেট করতে পেরেছি, not because of the vaccine, definitely it is a part, but mainly through awareness actually. সেই রকম এর জন্য একটা দরকার। সো এপিলেপসিটা কি? এপিলেপসিটা একটা নর্মাল অ্যাক্টিভিটি আমরা যেটা করছি, it is a code, brain থেকেই স্টার্ট হচ্ছে। আগেন ব্রেনের একটা নিউরন, নিউরন থেকে স্টার্ট হচ্ছে। Every thought in our body, every movement আমরা করছি, it is a activity, electrical activity through a chemical, through or maybe directly by a neuron actually, যেটা আমরা বলছি। তো এটা নর্মাল কোঅর্ডিনেটেড অ্যাক্টিভিটি। এপিলেপসি কি হয়? It is a abnormal spontaneous irregular activity which repeats itself, মানে অ্যাবনর্মাল সার্কিটস তৈরি হয়ে যায় ব্রেনে। আর এর অ্যাকচুয়ালি সাইমালটেনিয়াসলি ব্রেনের যেরকম আমরা বলি একটা ব্রেন নয়, অ্যাকচুয়ালি it is two.
Actually it is a mirror image actually, two sides আছে ব্রেন, এক্স্যাক্টলি অলমোস্ট কিছুটা মিডলাইন স্ট্রাকচার্স আছে ব্রেনে, otherwise each side is a mirror image of the other actually. So right hemisphere, left hemisphere, even যেটাকে আমরা সেরিবেলাম বলছি, ইউনো স্মলার ব্রেন যেটাকে বলছি, ওটাও দুটো আছে, it's mirror image আছে, ঠিক আছে, আর কিছুটা মিডলাইন স্ট্রাকচার্স আছে, ঠিক আছে। তো যেটাকে আমরা বলি জিটিসিএস, যেটা এটা সাইমালটেনিয়াসলি দু সাইড থেকে ব্রেনের অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি স্টার্ট হয় অ্যাকচুয়ালি, আর অ্যাবনর্মাল সার্কিটস তৈরি হয়ে যায়। অ্যান্ড এটা ইউজুয়ালি সাডেনলি পেশেন্টটা কি হয় না অ্যাবনর্মাল লাইক অনকনসিয়াস হয়ে যায়, হাত পা টেনে যায়, যেটা বলে আমরা টানা খেঁচা, টেনে যায়, আর তারপরে রিদমিক অ্যাক্টিভিটি হয়, ঠিক আছে। আর সাডেনলি টাং বাইট হতে পারে, পেচ্ছাপ হয়ে যেতে পারে, আর একটু স্টুল পাস করে যেতে পারে পেশেন্ট, আর আনকনসিয়াস হয়ে যায় অ্যাকচুয়ালি। এটা হচ্ছে জিটিসিএস যেটাকে বলে। আর এটা এটা কোথায় হতে পারে? পেশেন্ট ড্রাইভ করছে হতে পারে, সুইমিং করছে হতে পারে, রান্না করছে হতে পারে। সো অ্যান্ড এটা একটা আছে, একটা সুডেপ আমরা বলি, সাডেন।
তো এটা এটা তো খুব মারাত্মক একটা বিষয়, কারণ এটা যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে আপনি যেমনটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, হতে পারে, হতে পারে।
তো সেই ক্ষেত্রে তো এটা খুব খুব মানে খুবই একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। এবার এটা থেকে বাঁচার উপায় কি, মানে এটা কি?
হ্যাঁ, এই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো ফার্স্ট হচ্ছে আমাদের ডায়াগনোসিস। যখনই এটা আপনি দেখবেন, এটা একটা নিউরোসার্জন, নিউরোলজিস্টের কাছে আপনি নিয়ে যাবেন। নিয়ে গেলে আমরা ওটা কি করি, আছে ইইজি আছে, এমআরআই আছে, এটা করে আমরা পার্টিকুলার এটাকে ক্যাটাগরিতে দিই, whether it is a generalized epilepsy or a focal epilepsy, unclassified epilepsy or a syndrome. তো এটাতে আমরা এটাকে আমরা ক্লাসিফাই করি। ক্লাসিফাই করে যে গ্রুপে অনেক ড্রাগস আছে আজকাল। অ্যান্ড দেখুন, এপিলেপসিকে আমরা ভয়তে নেবো না, এপিলেপসি can be treated. আজকাল আজকাল প্রসঙ্গতে it can be clearly identified, clearly treated. It is not associated with any kind of uh, no evil spirits হোক, যেটাকে বলে নো অ্যান্ড স্টিগমা যেটা বলে, আমার অনেক আছে মেয়েরা বাবারা যে নো আমরা বলতে চাই না, এক্ষুনি এপিলেপসি বেরিয়েছে বিয়ে দিতে। আমি বলি I go against it, আমি আপনার খুলে বলুন আর আমার কাছে আনুন, আমি I will do the counselling. এটা কিছু ভয় পাওয়ার নেই। Pregnancy also, normal pregnancy, normal breast feeding আপনি করতে পারবেন। কিছুটা ড্রাগস আছে যেটা নিতে পারবেন না, ওটা এক্সপার্টসরা আছে টু গাইড the patient. তো normal life a person can lead.
থ্রু কনসালটেশন অ্যান্ড একটা ফলো আপে থাকতে হবে, প্রপার ড্রাগস নিতে হবে, কারেক্ট টাইমে ড্রাগস নিতে হবে, আর প্রপার ড্রাগস নিতে হবে। যদি ড্রাগসটা আপনি ভুলে গেছেন তাহলে যখন মনে পড়বে তখনই ড্রাগস ওষুধটা আপনি নিয়ে যাবেন। Are very important কি যদি সকলকার ক্ষেত্রে জানা কি সাডেনলি একটা পেশেন্টের একটা ফিটস হচ্ছে, একটা এপিলেপসি হচ্ছে, কি কি করণীয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, কি না করলে পেশেন্টটা ইভেন ডেথও হ্যাঁ ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে।
খুব ক্ষতি ক্ষতি হতে পারে,
তো আপনি যদি সাডেনলি দেখছেন কি পেশেন্টের একটা এপিলেপসি হচ্ছে, তাহলে ফার্স্ট যেটা করবেন, যদি টাইট ক্লোদিং পরে পরে থাকবে ওইগুলোকে একটু লুজ করে দেবেন, লোকেরা চারিদিকে যে থাকবে আপনি সরিয়ে নেবেন, কেননা ফ্রি এয়ার আসা ইম্পর্টেন্ট, ফ্রেশ হাওয়া।
ফ্রেশ হাওয়াটা জরুরি।
আর কিছু শার্প অবজেক্টস কাছে থাকার কথা নয়, কেননা যদি একটা ছুরি ধরেছে কাটছে কিছু এটা, কেন এটা আপনি আর ছাড়াতে পারবেন না অ্যাকচুয়ালি। ও সাপোজ কাটছে, নো কিচেনে কাজ করছে কোনো লেডি, ছুরিটা ইয়ে করছে, তো ক্লেঞ্চ করে দেবে, তো হাত কেটে যাবে basically. So that is very important. আরেকটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, এটা বলে সেরে আমি বলবো তো। আর তারপরে থার্ড হচ্ছে পাশ ফিরিয়ে, এ পাশ হোক ডান পাশ হোক কি বাঁ পাশ হোক, আপনি করে শুয়ে দেবেন। নাহলে কি হয়, এই যে সালাইভাগুলো কি হয় লাংসে চলে যায়, তো অ্যাসপিরেশন নিউমোনিয়া আমরা বলি, এটাতে পেশেন্ট এর ডেথ হতে পারে। তো আর যদি একটা ইউজুয়ালি এপিসোডগুলো within a minute one and half minute, সেটা লাইটনিংয়ের মতন যেরকম আসে সেরকম চলে যায় অ্যাকচুয়ালি, ঠিক আছে। যদি দেখবেন পাঁচ মিনিট থেকে বেশি হচ্ছে, কি একবার হয়ে গেল তারপর আবার হচ্ছে, একটু থেমে গেল আবার হচ্ছে, এটাকে স্ট্যাটাস এপিলেপটিকাস বলে। এটা যদি হচ্ছে তাহলে ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠিয়ে দেবেন। তো এইটা জানা ইম্পর্টেন্ট। আরেকটা যেটা করবেন না, যেটা আমরা করি, মানে একটা আমরা কিছু একটা ক্লেঞ্চিং অফ এটা হয়, টিথ হয়, তো আমরা একটা চামচ কি কিছু একটা ঢোকাতে চেষ্টা করি, ওগুলো সব কিছু করবেন না। অনেক গ্রামে দেখবেন আপনারা কাউডাং সঙ্গাচ্ছে, নাহলে লেদার চটি সঙ্গাচ্ছে, এগুলো কিচ্ছু করা প্রয়োজন নেই, কারণ এটা scientifically doesn't work actually. So what is আজকাল কি আছে, কিছুটা anti epileptic drugs intranasal spray করে এসে গেছে অ্যাকচুয়ালি, ওইটা ডাক্তার দেবে, আপনি রাখতে পারেন। যদি একটা দেখবেন আপনি হচ্ছে ফিট, একটা পেশেন্টের কাছে, এপিলেপসি পেশেন্ট আপনারা জানেন, ওনার কাছে ওটা রাখবেন, যেরকম অ্যাজমা আছে ইনহেলার সেরকম আমরা রাখতে পারেন। ইন্ট্রানাজাল দু নাকে আপনি যদি স্প্রে করেন তাহলে এই যে ডিউরেশনটা এটা থেমে যেতে পারে। নাহলে যদি পেশেন্টের লাগছে কি আসছে এখনই এপিলেপসিটা, কারণ একটা অরা বলে একটা জিনিস হয়, এই পেশেন্টরা জানতে পারে অনেক ক্ষেত্রে যে এটা ইউজুয়ালি মানে they get a smell or একটু নো একটা অ্যাবনর্মাল সেন্সেশন পেটে হয়, তারপরে এটা প্রত্যেকবার হয়, আর একটা পেশেন্টের জন্য এটা স্পেসিফিক, এটাকে অরা বলে। তো তখনই আপনি যদি দিয়ে দেন তাহলে এটা একটা একটা অ্যাবর্ট হয়ে যায়, এটা হয় না। সো এইগুলো সব আমরা ইনটু the community আমরা এটাকে হ্যামার করতে হবে বারবার বারবার বারবার, সো that maybe একদিন এটা হয় না, maybe five years, seven years, ten years down the line এটা একটা কমন নলেজ হয়ে যাবে, then we are rich in.
মানে মানে অন্যান্য রোগের যেভাবে সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হচ্ছে, তেমন এই যে মৃগী রোগ, এটার জন্যও কিন্তু বিভিন্ন মানে অ্যাওয়ারনেস যেটা আছে সেটাকে কিন্তু অনেক বাড়াতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
তার যেমন মানে ওষুধের দিক থেকে যেমন চিকিৎসা রয়েছে, বিজ্ঞানসম্মতভাবে যেমন চিকিৎসা রয়েছে, পাশাপাশি অ্যাওয়ারনেসটাও খুব জরুরি বলে আপনি মনে করছেন।
আর আজকাল একটা ফাংশনাল নিউরোসার্জারিও এসে গেছে। আগে যেরকম ছিল কি এটা ট্রিটমেন্ট করতে পারবেন কিন্তু কিওর ছিল না, কিন্তু আজকাল টোয়েন্টি পার্সেন্ট কেসে যেটা কি প্রপারলি আমরা এমআরআই করে, আমাদের আছে ডিফারেন্ট প্রোটোকলে, এটা এপিলেপসি প্রোটোকলে এমআরআই আমরা করি, কিছুটা আছে কর্টিক্যাল ডিসপ্লাসিয়া হয়ে গেল, টিউমার্স হয়ে গেল, আছে যেটাকে আমরা কিওর করতে পারবো আমরা সার্জিক্যালি ট্রিট করে। ফাংশনাল নিউরোসার্জারি আজকাল এসে গেছে, এটাতে আমরা ট্রিট করে এটাকে আমরা একটা কিওর দিতে পারবো পেশেন্টকে।
একদমই। এরপরেই যেটা আমরা খুব শুনি সেটা হচ্ছে সেরিব্রাল পালসি, এই যে রোগটা, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা দেখুন, এটা একটা, এটা আবার এটা একটা অনেক, এটাকে আমি ডেঞ্জারাস ডেফিনেটলি বলবো, কেননা এটা যদি একটা সিভিয়ার ফর্মে আমরা দেখি তাহলে পেশেন্ট লাইফ লং ডিপেন্ডেন্ট হয়ে থাকে। ওর যে অ্যাবিলিটিস আছে, মানে নতুন জিনিস শেখার অ্যাবিলিটি, একটা সাইড কি দুটো হাত কি পা একটা ডিফর্মড হয়ে থাকে, প্রপারলি কাজ করে না, এটা লাইফ লং থাকে অ্যাকচুয়ালি। তো আপনি এটা বলি যখন আপনি স্টিফেন হকিংসের নাম আমরা সকলে জানি জানি দেখেছিও, উনি ইনিশিয়ালি ছিলেন না সেরকম, বাট পরে যখন হলো ওনার, he was wheel chair bound actually, আর সেরকমই গেলেন উনি।
হুম, সকলেই শুনেছি। একদম।
তো এইটা আমরা দেখেছি, আর অনেক জায়গায় আমরা দেখেছি actually, you know that is the condition. এটা হয় কেন? এটা জেনেটিক নয়, it is developmental. মানে যখন বাচ্চাটা ফিটাসটা মায়ের পেটে থাকে, উমে থাকে, তখন অনেক প্রবলেম আছে। একটা হচ্ছে প্রেগনেন্সি পিরিয়ডে ডিফারেন্ট ইনফেকশনস আছে, রুবেলা আছে, সাইটোমেগালোভাইরাস আছে, মিজলস আছে, এগুলো যদি মায়ের হয় তো ম্যাক্স ভ্যাকসিনেশন নিতে হবে, folic acid, iron, proper nutrition মাকে during the you know pregnancy period is very very important. এটা আবার এটা অ্যাওয়ারনেস অ্যাকচুয়ালি। এইটা যদি না হয়, আর তারপরে ডিউরিং প্রেগনেন্সি মানে পেরিনেটাল যেটা, ডিউরিং প্রেগনেন্সি মানে যদি কিছু লো মানে কাইন্ড অফ কমপ্লিকেশন হলো, যেরকম আমাদের এই যে জলটা চলে গেছে বলে অ্যামনিওটিক রাপচার হয়ে গেল, হাইপক্সিক ইঞ্জুরি হয়ে গেল, আমাদের ডিফারেন্ট প্রেজেন্টেশন থাকে, যেরকম নো ব্রিচ প্রেজেন্টেশন হয়ে গেল বেবির, এইসবে there is a chance যখন during pregnancy there are complications, মানে low supply of oxygen to the brain. সেই এই পিরিয়ডটা ব্রেনের মানে বাচ্চার is very vital, মানে যখন ডেভেলপ করছে ব্রেনটা, তখন যদি আমরা অক্সিজেন কমে গেল কি অল this things happen, কিছু একটা ইনফেকশন হয়ে গেল, যেরকম রুবেলা ইনফেকশন হয়ে গেল, তাহলে ওই পার্টটা, কেন তখন ব্রেনটা ডেভেলপ করছে, একবার ডেভেলপ করে গেছে তারপরে ইনফেকশন হলো, we can deal with it, but যখন ডেভেলপ করছে আস্তে আস্তে ব্রেনটা হচ্ছে, তখনই যখন আপনি যদি অক্সিজেন, যেরকম গাছটা সিড থেকে বাড়ছে, তখনই যদি নো একটা ফাঙ্গাস হয়ে গেল, একটা জল দিলেন না, তাহলে লাইফ লং ওটা ওই মানে ডিফেক্টটা থেকে যায়, ওইটাকে সেরিব্রাল প্যালসি বলে অ্যাকচুয়ালি।
মানে গঠনটা হচ্ছে যখন, সেই সময় যদি এই সেই ক্ষেত্রে একটা থেকে যাবে। একদমই,
তো এইটা বেসিক্যালি একবার হয়ে গেলে এটা আবার নন প্রোগ্রেসিভ, মানে এটা একবার the child is born with severe deficit suppose, তাহলে এটা প্রোগ্রেস করে না, কিন্তু তার সঙ্গে লিভ করা অলসো ডিফিকাল্ট, ওর কিওর কিছু নেই, আবার এটা আবার আপনি রিভার্স করতে পারবেন না। সো সেই জন্য ভেরি ইম্পর্টেন্ট কি প্রিভেন্ট প্রিভেনশন, হ্যাঁ অত্যন্ত, হ্যাঁ হ্যাঁ প্রিভেনশন অ্যান্ড অ্যাওয়ারনেস এইটা।
মানে ওই ওই সময়টা অত্যন্ত জরুরি, মানে খুব সতর্কতার সঙ্গে পার করতে হবে। একদমই একদমই। আচ্ছা, আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে বাচ্চা মানে নার্ভের এই যে বিভিন্ন ধরনের রোগ নিয়ে যত আমরা আলোচনা করছি, এগুলো তো মূলত একটা সাডেন এজের পরেই আমরা বুঝতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছে যে অনেক বাচ্চা তারা কিন্তু বিভিন্ন রকম নার্ভের সমস্যার মধ্যে থাকে, যেটা কিন্তু তার বাচ্চা বয়সে ছ বছর আট বছর বয়স পর্যন্ত সেইভাবে ধরা পড়ে না বা বোঝা যায় না, কিন্তু যত তার বয়স বাড়তে থাকে বিষয়গুলো সামনে আসতে থাকে এবং বাবা মায়েরা লক্ষ্য করেন যে এই এই অস্বাভাবিকতাগুলো ধরা পড়ছে।
হুম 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 হুম
তো এই যে বাচ্চা বয়স, এই সময় কি এই সময় মানে মূলত কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, নার্ভজনিত সমস্যা
হ্যাঁ আচ্ছা, অ্যাকচুয়ালি সেরেব্রাল পালসি একটা অটিজম হয়ে গেল, হ্যাঁ, তো যত ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স যেগুলো হয়ে গেল আছে অনেকটা, মানে গ্লাইকোজেন স্টোরেজ ডিসঅর্ডার্স হয়ে গেল, আমাদের আয়রন ডিপোজিশন হয় এক এক জায়গায়, হেমোক্রোমাটোসিস আমরা বলি, উইলসনস ডিজিজ আছে, কপার ডিপোজিশন হয়, এই এই সব ডিফারেন্ট পার্টস অফ the ব্রেনে এগুলো এগুলো সব হচ্ছে it is hereditary actually, অনেকটা জেনেটিক ডিজিজ আমরা বলতে পারবো। এইটাতে ইউজুয়ালি আস্তে আস্তে যখন বাচ্চাটা বাড়ে আমরা over a period of time, এটা এটা ইউজুয়ালি সিন্ড্রোমিক, খালি এটা হয় না ব্রেনে, মানে যেরকম কিছুটা আছে লিভার, লিভার, স্কিন, ব্রেন।
বাড়ে? হ্যাঁ, growth হচ্ছে তখন
তো এটা একটা সিন্ড্রোম হয়ে আছে অ্যাকচুয়ালি। সো এটাকে আমাকে ধরতে আমাদেরকে ধরতে হবে কি আর কিছু আছে কিনা, জিন স্টাডিজ করতে হবে। এটা একটু
মানে এটা কি প্রাথমিক পর্যায়ে বাবা মা যারা রয়েছে বা বাচ্চার গার্জেন যারা রয়েছে ওদের ওনাদেরকেই বিষয়টা প্রথমে ওনাদের নজরে আসবে এবং তারপর বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে সেই মতো করে যোগাযোগ করতে
হ্যাঁ ওটা হ্যাঁ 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 আমি যেটা ভাবি, একটা আমাদের ডেভেলপমেন্টাল চার্ট আছে অ্যাকচুয়ালি, যেটা কি বাচ্চা যখন বড় হচ্ছে, বলতে তো পারবে না, আমাদেরকে অবজার্ভ করতে হবে কি কোন মাসে সোশ্যাল স্মাইল একটা দেয়, কোন মাসে হামাগুড়ি দেয়, কোন মাসে নো সাইডে ইয়ে হয়, কোন মাসে দাঁড়ায়, কোন মাসে নো দৌড় হাঁটতে শুরু করে দৌড়ায়, কোন মাসে কখন একটা অবজেক্টকে ফলো করে চোখে।
হাঁটতে শুরু করে,
এই যে ব্রেনের এগুলো হচ্ছে ডাইরেক্টলি তো আমরা ব্রেনটাকে দেখতে পাচ্ছি না, থ্রু the actions আমরা ব্রেনটাকে ইনডাইরেক্টলি রিড করছি অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এই ডেভেলপমেন্টাল ডিলেজ আমরা বলি, এই যদি ডেভেলপমেন্টাল ডিলেজ হচ্ছে তাহলে আমরা ইমিডিয়েটলি, তাহলে এইটা এটা চার্টটা এটা গভর্নমেন্ট, আমার এটা নো সাজেশন, এটা দেবার কথা। যেরকম আমাদের এই যে আঙ্গনওয়াড়ি আছে, আরবান সেন্টার্সেও এটা সব বাড়িতে একটা ডেভেলপমেন্টাল চার্ট থাকা উচিত, সো that আমরা ওটাকে ফলো করবো। কারণ আপনি জানতে পারবেন না কি আমরা এত কাজে ব্যস্ত, আমরা two months three months delay হাঁটেনি। আমার কাছে অনেক এসছে বাচ্চারা যারা তিন বছর হয়ে গেছে ভালো করে নো স্পিচ, যেরকম লার্নিং লার্নিং স্পিচ আর মোটর মেনলি, এই তিনটে আমরা অ্যাসেস করি actually.
কথা বলতে পারছে না।
Fine motor fine motor gross motor, learning, motor, sensory, এটা একটু ডিটেক্ট করা মুশকিল হয় এগুলো এগুলো অ্যাকচুয়ালি। তো অটিজম হয়ে গেল, সেরেব্রাল প্যালসি হয়ে গেল, নো বিগিনিং এগুলোতে। তো এগুলো রাখা ভেরি ইম্পর্টেন্ট বাড়িতে, developmental charts actually very simple, যেটা কি অলরেডি আমরা কথা বলি, এ হাঁটেনি তোর বাচ্চা, আমার বাচ্চা হাঁটছে এখনই, এ খাচ্ছে, ওইটাকে আমরা সাইন্টিফিক্যালি কোডেড ওয়েতে, মানে প্রেগনেন্ট হলেই আমরা যেরকম ফলিক অ্যাসিড ভ্যাকসিনেশন করছি, একটা চার্ট আমরা ধরিয়ে দেবো বাড়িতে। এটা it is very helpful. It will be.
একদমই। এই মুহূর্তে নিয়ে নিতে হবে একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতি। তবে আপনারা যারা টিভিতে এই অনুষ্ঠান দেখছেন বা অন্যান্য মাধ্যমে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য তাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই অনুষ্ঠানে নিচে দেয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা আপনাদের কোশ্চেন পাঠাতে পারেন। আমাদের এখানে যে ডাক্তারবাবুরা আসেন তাদের কাছে সেই কোশ্চেন, আপনাদের কোশ্চেন নিয়ে আমরা তাদের কাছে রাখবো। আজকে আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত নিউরোসার্জন Dr. Sohag Bose. এই মুহূর্তে নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি।
ফিরে এলাম বিরতির পর, আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন প্রখ্যাত নিউরোসার্জন ডক্টর সোহাগ বোস। আমরা যারা বাইরে কাজ করতে বেরোই, কি মহিলা কি পুরুষ, উভয় ক্ষেত্রে বাইরে যারা কাজ করতে বেরোয় তারা কিন্তু দিনের শেষে গিয়ে একটা জিনিস অনেককেই বলতে শোনা যায় যে আজকে প্রচণ্ড মাথা ধরে আছে,
হুম হুম
কেউ কেউ বলেন মাথার একটা অংশে ব্যথা হচ্ছে।
হুম হুম
এই যে পুরো বিষয়গুলো,
হুম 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 দেখুন, হেডেক আপনি যদি দেখেন, আমাদের যে প্র্যাকটিস আমরা দেখি নিউরো ক্ষেত্রে, একটা ফিফটি পার্সেন্ট বলে বলতে পারেন হচ্ছে হেডেক, আর ফিফটি পার্সেন্ট বাকি, ঠিক আছে? তো হেডেক যদি আমরা দেখি, একটা আমাদের ক্লাসিফিকেশন অফ হেডেক আছে ওয়ার্ল্ড নো আমাদের একটা লিগ আছে, ওটাতে আমরা যদি করি, আমরা স্ট্রেস হেডেক করি, আমরা লোকালাইজড হেডেকে আসছে মাইগ্রেন, ক্লাস্টার হেডেক আমরা আসি, তারপরে হোলোক্রেনিয়ালে আমরা বাকিগুলোকে নিই অ্যাকচুয়ালি। তো কমনেস্ট হচ্ছে স্ট্রেস হেডেক। স্ট্রেস হেডেকটা আমরা ইউজুয়ালি দেখি towards the end of the day আমরা দেখি, আর ব্যাক সাইডে দেখি, আর একটা ব্যান্ডের মতন you know around the head আছে। It is usually not associated with any neurological deficit, বমিও হয় না, নজিয়া ভমিটিং থাকে না, হ্যাঁ। তো এটা হচ্ছে headache. Headache associated with blood pressure, high blood প্রেশারেও headache হয়। থার্ড হচ্ছে ভেরি কমন, লেডিসদের বেশি হয়, এটা হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন যেটা আমরা বলি, এটা একটা ভাস্কুলার হেডেক বলতে পারেন আজকালকার ফিজিওলজিতে। আর ভ্যাসকুলো নার্ভ নার্ভাস মানে ট্রাইজেমিনাল নার্ভ যেটা আমাদের আছে, এইটাই সাপ্লাই করে, মানে ব্রেনের সেন্সেশনটা আমরা যে জানতে পারছি। Brain is a organ which does not have nerve supply. এটা একটা বিচিত্র জিনিস অ্যাকচুয়ালি। ব্রেনকে আপনি ফিল করতে পারেন না, ব্রেনের যে সারফেসে ডিউরা ম্যাটার যেটা আছে, মেনিনজেস যেটা আছে, ওটাকে আপনি ফিল করতে পারবেন। ওর ওপরে যখন একটা প্রেশার ক্রিয়েট হয় due to some reason, either tumour, space occupying lesion আমরা বলি এসওএল, এটা টিউমার হতে পারে, ব্রেনের একটা মানে ব্রেনের যে ফ্লুইডটা আছে যেটাকে আমরা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বলি, ওটা বেড়ে গেছে না, হাইড্রোকেফালাস হতে পারে, can be a vascular malformation, একটা অ্যানিউরিজম হতে পারে, একটা এভি ম্যালফরমেশন হতে পারে। এগুলো কি করে না, ব্রেনে প্রেশারটা বাড়ায়, ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার। আর এই যে মেনিনজেস আছে এগুলো স্ট্রেচ হয়, এটা যখন স্ট্রেচ হয় তাহলে আমরা একটা পেন আমরা পাই, ডিপেন্ডিং আপন কোন পার্টটা আপনার আপনি ওই পার্টে পাবেন। আর ইউজুয়ালি মাইগ্রেনে কি হয়, বেসাল পার্টে ইউজুয়ালি ব্লাড সাপ্লাইটা বেড়ে যায় অ্যাকচুয়ালি। যখন বেড়ে যায়, এই যে থ্রবিং হেডেক এক সাইডে আমরা পাই actually. This is usually associated with photophobia and phonophobia. মানে যখন এই অ্যাটাকটা হয়, ডিস্ট্রেসিং অ্যাটাক হয়, মানে পেশেন্টরা লাইট দেখলে একবারে ইরিটেশন লাগে, মানে সাউন্ড শুনলেও ইরিটেশন লাগে। ওরা ইউজুয়ালি একটা কোয়াইট জায়গায় ক্লাসিক্যালি ওরা মানে ডার্কে বসতে চেষ্টা করে, আর একবার it goes then only they are relieved. So this is migraine. R exactly
এখান থেকেই ব্রেন টিউমার, যেটা খুব শোনা যায়, এবং আমি তো বলবো একটু রসিকতা করেই যে বাংলা চলচ্চিত্রে কিন্তু আগে এই বিষয়টা খুব শোনা যেত। এই যে বিষয়টা, সাধারণ মানুষ সাধারণভাবে কিভাবে বুঝবে ব্যাপারটা?
হুম দেখুন, ব্রেন টিউমার বললে it is like any other, মানে tumor in any other part of the brain. কিন্তু ব্রেন টিউমার দুটো পার্ট আমরা বলতে পারি, একটা হচ্ছে বেনাইন ব্রেন টিউমার, একটা হচ্ছে malignant brain tumor. Benign brain tumor যেটা যেগুলো হয়ে গেল, মেনিনজিওমাস হয়ে গেল, নার্ভ শীথ টিউমার্স হয়ে গেল, এগুলোকে আমরা যদি আগেন আমরা আর্লি ট্রিটমেন্ট করি, আমরা ডায়াগনোসিস করি প্রপারলি আর প্রপার জায়গায় আমরা অপারেট করি, হান্ড্রেড পারসেন্ট পেশেন্ট ভালো হতে পারে। সেই যে আতঙ্ক, ব্রেন টিউমার হয়ে গেছে, ব্রেন টিউমার হয়ে গেছে, আপনি যদি ঠিক ডাক্তারের কাছে, আমার অনেক পেশেন্ট এখানে আছে যারা সুস্থ আছে, আমরা যেটা এখানে করতে পারি করি, বাকি প্রপার জায়গায় পাঠাই, আর ওরা দে আর মানে hale and hearty living a normal life, একবার আতঙ্ক নেই। কিন্তু একটা গ্রুপ আছে যেটাকে আমরা গ্লায়োমাস বলি, যেটা মানে basically they are from the astrocyte, মানে ব্রেনের যে সেলসগুলো আছে, সাপোর্টিং সেলস যেগুলো আছে, গ্লায়াল সেলস আছে, ও টিউমার অ্যাকচুয়ালি। তার চার তার আবার চারটে আছে, যেটা গ্রেড ফোর গ্লায়োব্লাস্টোমা মাল্টিফর্মি আমরা বলি, that is the worst tumor in the body. ওই জন্যে আতঙ্ক। ওই যে গ্রুপটা মেবি ওয়ান পার্সেন্ট আমি বলবো যেটার আমাদের কাছে ট্রিটমেন্ট নেই। আপনি যা করুন, আপনি ট্রিট ওটাকে অপারেট করুন, তারপরে আপনি আমরা যেটা রেডিয়েশন দিই, আপনি যা করুন, it will come back within no six to eight months, sometimes it will come back. So G B M definitely. So ওটাকে প্রপারলি আমরা যদি ডায়াগনোস করি আর্লি, তার মানে কি বেসিক্যালি আগেন অ্যাওয়ারনেস, সব ঘুরে ফিরে আসুন আজকের ডিসকাশনে হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যদি অ্যাওয়ার অ্যাওয়ার কি what are the symptoms, তো আমরা উপর থেকে নিচে যদি দেখি, ব্রেন টিউমারের headache, how is it different from migraine headache?
একদম আমি এই জায়গাটাতেই আসতে চাইছিলাম যে এই যে মাথা ব্যথা আক্ষরিক অর্থে বা সাদা মানে সাধারণভাবে দেখতে গেলে মাথা ব্যথা, এবার কোনটা মাইগ্রেনের ব্যথা আর কোনটা এই আপনার ব্রেন টিউমারের ব্যথা, সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
হ্যাঁ, হুম
মানে
একবার একবার এটা অনেক ইজি। অ্যান্ড সবসময় ব্রেন একটা জিনিস আপনি যদি প্রপারলি করেন, প্রপার লোকের কাছে পৌঁছান, it is like mathematics, two plus two ফোরই হয়। এখানে টু প্লাস টু মানে ওই গ্যান্দ্রামির জায়গা নেই এখানে। অ্যাকচুয়ালি ব্রেন একবারে যেরকম আপনি একবারে ক্লিয়ার বলবে ম্যাথামেটিক্সের মতন, ঠিক আছে? আমি বলছি আপনাকে। তো যেটা হেডেকের ডিসকাশনে ফার্স্ট আপনাকে বললাম কি how this headache, এই যে হেডেক আছে এটা ইউজুয়ালি আর্লি মর্নিং হেডেক হয়, ঠিক আছে? আর্লি মর্নিং হেডেক হয় উইথ নসিয়া, ভমিটিং হয় না, বমি বমি লাগছে, মর্নিং আওয়ার্সে ইউজুয়ালি হয়। আর ইউজুয়ালি কি হয়, এই একটা জায়গায় হতে থাকবে, দেন কি হয়, it shifts its position, ফ্রন্টালের দিকে ইউজুয়ালি হয়, ঠিক আছে? And usually it is associate depending upon কি কোথায় টিউমারটা আছে, লোকেশন, ওর ওপরে you will get symptoms. তো যদি it is associated with blurring of vision হয়ে গেল, মানে একটু চোখে দেখতে না প্রবলেম হচ্ছে, আগে নাক থেকে, মানে if it is associated with loss of smell, এটা ফার্স্ট নার্ভ আছে, অ্যানোসমিয়া আমরা বলি, এটা ফার্স্ট। সেকেন্ড নার্ভ আমাদের ইউজুয়ালি বারোটা নার্ভ আছে, তো এটা ইউজুয়ালি এফেক্টেড হয়। তো সেকেন্ড নার্ভ যদি ব্লারিং অফ ভিশন হচ্ছে এর সঙ্গে, হেডেকের সঙ্গে, ঠিক আছে, তাহলে আমরা জানবো এটাও brain tumour. Third four six যদি হয়, আমরা দেখবো আই মুভমেন্ট দেখবেন, এক একটা পেশেন্টদের দেখবেন চোখটা মানে আইলিডটা পড়ে গেছে, আর যদি খুলবেন দেখবেন এক চোখটা মুভ করছে না অ্যাকচুয়ালি, এটা এটা হচ্ছে থার্ড ফোর সিক্স। ফিফথ নার্ভের আছে ইউজুয়ালি there is numbness, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ভেরি ইম্পর্ট্যান্ট আমাদের সেভেন্থ এইট নার্ভ এফেক্টেড হয়, মানে কমনেস্ট টিউমার যেগুলো হয় ওইটাতে, মানে এটাতে যেটা বললেন ব্যালেন্সে প্রবলেম হবে, টাইনাইটিস হবে উইথ হেডেক অ্যাকচুয়ালি, ঠিক আছে। আচ্ছা, তারপরে যেগুলো লোয়ার ক্রেনিয়াল নার্ভসে ওইগুলোতে টাং এফেক্টেড হয়, ঠিক আছে। আর একটু নিচে যদি আমরা চলে যাই, যেটা সিভি জাংশন টিউমার্স আমরা বলি, এগুলোতে মানে আমাদের উপর থেকে নিচে আমাদের চোখের মুভমেন্টে প্রবলেম হতে পারে, এইখান থেকে আমাদের হাঁটা চলাতে এফেক্টেড হতে পারে। তো যদি আমরা হেডেকের সঙ্গে এটা নজিয়া ভমিটিং আমরা দেখি, আমরা লাইক পেশেন্টের হয়, আর এইসব লক্ষণ আপনারা দেখেন, মাইগ্রেনে usually you will not get associated symptoms except photophobia, মানে যেটা লাইট ইরিটেশন আর সাউন্ড ইরিটেশন, আর এই এটা এটা দেখবেন। কিন্তু অ্যাসোসিয়েটেড যখন এটা দেখবেন, other symptoms are coming in and loss of consciousness and মির্গি also, মানে এপিলেপসি দেখবেন। লো গ্রেড টিউমার্স, মানে যে জিবিএম ওয়ান টু বললাম, low grade tumours in young adults, usually এপিলেপসিটা আমরা দেখি বাচ্চাদের থেকে স্টার্ট হয়। যদি একটা ইয়াং অ্যাডাল্টের এপিলেপসি ফার্স্ট ফিট হলো অ্যাট ফর্টি ইয়ার ওল্ড, আমরা এটা ইউজুয়ালি আমরা দেখি you have to search কি There may be a tumor. আর একটা ওল্ড এজে সাপোজ এপিলেপসি, ঠিক আছে, তো it is a it is more or less in the posterior fossa, মানে যেটা কি সেরিবেলাম বলি, আর it is a metastasis, মানে অন্য জায়গা থেকে টিউমারটা গেছে, যেটাকে স্প্রেড আমরা বলছি, স্প্রেড করেছে টিউমারটা। এটা কিডনির টিউমার, সরি লাংসের টিউমার হয়ে গেল, very common, it goes to the brain. একটা মেলানোমা হয়, ভেরি কমন, মানে it loves the brain, melanoma, it goes to the posterior fossa. তো তার মানে এটা, তার মানে মিডল এজ যদি, তাহলে লো গ্রেড গ্লায়োমা বলতে পারি, আর old age suppose sixty plus, তাহলে মেবি মেটাস্টাসিস। তো এটা এপিলেপসি আগেন ভেরি কমন, ঠিক আছে। তো আপনার you have to go to a specialist who has a who has experience মানে ইন নিউরোলজি, কেন that is how it is.
একদমই একদমই
হ্যাঁ, তো there is a learning curve. তো আমরা যখন লাইক ইনিশিয়ালি আমরা প্র্যাকটিস করতাম, এখনই আমরা মিস করি diagnosis, it is not that like hundred percent, but slowly there is a learning curve. বিগিনিংয়ে আমরা মিস করতাম ডায়াগনোসিস, দেন যখন পেশেন্টটা ফিরে আসতো ওর দেখতাম আমরা you know M R I, you know, so it's not কি you come with a degree and you know everything, সেরকম হয় না, একটা লার্নিং কার্ভ থাকে নিউরোতে। লাইক আমাদের একটু লং থাকে, কেননা ব্রেনকে এখনইও ইউনো সব জানার পরেও we know maybe five percent of the brain, মানে এভরিবডি, মানে even the best neuro you know scientist in the world knows maybe five percent, কেউ six percent. So you know হ্যাঁ একবারে
বিশাল বড় একটা বিষয়, মস্তিষ্ক একটা বিশাল বড় বিষয়।
সিক্স বিলিয়ন আমরা বলছি, maybe we are using maybe এক এক million or two million, so no so আপনার ওটাকে ইউজ করারও অনেক পোটেনশিয়াল আছে, আর ওটাকে বোঝাও, নো ব্রেন রিলেটেড ডিসঅর্ডার্স বলা বোঝাও এটা অনেক বড় জায়গা রয়েছে।
এক একদমই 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 অনেক বড় জায়গা রয়েছে। আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করতেই হচ্ছে। আপনারা এতক্ষণ দেখছিলেন এসডিটিভির অনুষ্ঠান Dr Online. আমাদের সঙ্গে ছিলেন প্রখ্যাত Neuro Surgeon doctor Sohag Bose. ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে।
হ্যাঁ, নো।
আপনারা যারা এসডিটিভির এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত যা কিছু প্রশ্ন রয়েছে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সেগুলো পাঠান, সেই সব প্রশ্ন আমরা ডাক্তারবাবুদের কাছে রাখব। এতক্ষণ আপনারা দেখছিলেন এসডিটিভির অনুষ্ঠান Dr Online, সঙ্গে আমি মোতাহার হোসেন ছিলাম আপনাদের সঙ্গে। অন্যান্য অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন এসডিটিভিতে।